একদা উঁচু মিনার আর রূপুর নদীর এক ঝলমলে রাজ্যে এক রাজকুমারী বাস করত। তার সৌন্দর্য যেন সকালের শিশিরে রোদের ঝিলিক, তার চুল সোনার মতো ঝলমলে আর তার হাসি পুরো রাজদরবারকে মুগ্ধ করত। কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়েছিল অহংকারের এক তীব্র ছায়া। সে সবাইকে ছোট চোখে দেখত আর যেই তার হাত চাইত তাকেই ফিরিয়ে দিত। রাজা তার মেয়ের এই আচরণে হতাশ হয়ে পড়লেন। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, না, আর নয়, এবার আমি আমার মেয়ের জন্য একজন উপযুক্ত স্বামী খুঁজে বের করব। রাজপ্রাসাদে আয়োজিত হল এক মহাভোজ। দূর দূরান্ত থেকে রাজা, রাজপুত্র, ডিউক, ব্যারেন সকল যোগ্য যুবক এসে হাজির হলেন। ঝলমলে পোশাক, সোনার মুকুট আর গর্বের দৃষ্টি। রাজকুমারী তাদের পাশ দিয়ে হেঁটে গেলেন স্বামী বাছাইয়ের জন্য, কিন্তু তার ঠোঁটের কোণে ফুটল কেবল অবজ্ঞার হাসি। একে তো চুলার পাশে শুকিয়ে যাওয়া কাঠের মতো দেখাচ্ছে। ওই লোকটা বেটে আর মোটা, আমার পক্ষে খুবই ধীর। একে তো দেখতে ভূতের মতো, আর ওইজন যেন একেবারে মদের পিপে। একজন দুজন নয়, সে প্রতিটি যুবকের মধ্যেই খুঁত খুঁজে পেল। শেষে এক সম্ভ্রান্ত রাজার কাছে এসে থামল। তার থুতনিতে সামান্য বক্রতা। রাজকুমারী হেসে উঠল, ওই থুতনিটা দেখো, যেন থ্রাস পাখির ঠোঁটের মতো বাঁকা। সেই দিন থেকে লোকটির নাম হয়ে গেল কিং থ্রাশবিয়ার্ড। রাজা আর সহ্য করতে পারলেন না। যথেষ্ট হয়েছে, এই প্রাসাদে যে পরবর্তী লোকটি আসবে, সে যেই হোক না কেন, তুমি তাকেই বিয়ে করবে। রাজকুমারীর চোখে আতঙ্ক। না বাবা, দয়া করে আপনার কথা ফিরিয়ে নিন। কিন্তু তখনই পুরোহিতকে আনা হল। রাজকুমারীর কণ্ঠ কাঁপছে, আমি তোমাকে আমার প্রিয় স্বামী হিসাবে গ্রহণ করছি। আর বেহালাবাদক ধীরে বলল, আমি তোমাকে আমার প্রিয় স্ত্রী হিসাবে গ্রহণ করছি। মুহূর্তের মধ্যে তার রাজকীয় জীবন বদলে গেল। রাজা বললেন, আমার মেয়ে একজন ভিখারির স্ত্রী, সে আর প্রাসাদে থাকতে পারবে না। তোমার স্বামীর সাথে যাও, নিজের পথ তৈরি করো। কাঁপা পায়ে রাজকুমারী প্রাসাদ ছাড়লেন। তারা চলল গভীর অরণ্যের মধ্য দিয়ে। রাজকুমারী নিঃশ্বাস ফেলে বলল, এই সুন্দর জঙ্গলটি কার? কিং থ্রাশবিয়ার্ডের। যদি তুমি তাকে বিয়ে করতে, তবে এটি তোমার হতো। রাজকুমারীর চোখ ভিজে গেল। হায়, যদি আমি কিং থ্রাশবিয়ার্ডকে বিয়ে করতাম!
তারা গেল সবুজ তৃণভূমির পাশ দিয়ে। এবং এই সুন্দর মাঠটি কিং থ্রাশবিয়ার্ডের। যদি তুমি তাকে বিয়ে করতে, তবে এটি তোমার হতো। হায়! তারা পৌঁছাল কোলাহলপূর্ণ শহরে। আর এই শহর কিং থ্রাশবিয়ার্ডের। বেহালাবাদক থেমে তাকাল। আমাকে এটা শুনে বিরক্ত লাগছে যে তুমি অন্য কোনো পুরুষের জন্য ইচ্ছা করছ। আমি কি তোমার জন্য যথেষ্ট ভালো নই? রাজকুমারী আর কিছু বলল না। অবশেষে তারা পৌঁছাল এক জীর্ণ কুঁড়ে ঘরের কাছে। কি দুর্দশাগ্রস্ত কুঁড়ে ঘর! এর মালিক কে? বেহালাবাদক হেসে বলল, এটাই আমাদের বাড়ি, তোমার আর আমার। রাজকুমারীর বুকের ভেতর কেমন একটা শূন্যতা নেমে এলো। ভেতরে কোনো চাকর নেই, কোনো রাজকীয় আসন নেই, কেবল চুলার ধোঁয়া আর খালি হাঁড়ি। বেহালাবাদক বলল, আগুন জ্বালাও আর রাতের খাবার রান্না করো, আমি ক্লান্ত। কিন্তু রাজকুমারী কখনো আগুন জ্বালায়নি, রান্নাও করেনি। তার কোমল হাতে কেটে গেল উইলোর ডাল, আঙ্গুলে বেরোল রক্ত। সে কেটে কেঁপে বসে পড়ল। কিন্তু ক্ষুধা কাউকে ছাড়ে না। প্রথমে সে হাঁড়ি বিক্রি করল। তার সৌন্দর্যের জন্য লোকেরা আনন্দের সাথে কিনল। তারপর এক মাতাল সৈন্য ঘোড়া ছুটিয়ে এসে সব হাঁড়ি ভেঙে ফেলল। রাজকুমারী কাঁদতে কাঁদতে দৌড়ে গেল কুড়ে ঘরে। শেষ পর্যন্ত তাকে রাজপ্রাসাদের রান্নাঘরে কাজ করতে হল, হাঁড়ি মাজা আর মেঝে পরিষ্কার করা। একজন গর্বিত রাজকুমারী এখন রান্নাঘরের পরিচারিকা। তার পকেটে ছোট দুটো জার, যাতে খাবারের উচ্ছিষ্ট বাড়ি নিয়ে যেতে পারে। এইভাবেই দিন কেটে গেল। একদিন খবর এলো, রাজার বড় ছেলের বিয়ে হবে। রাজকুমারী রান্নাঘরের দরজার ফাঁক দিয়ে উকি দিল। আলো, সঙ্গীত, সুগন্ধি আর হাসিতে ভরা হলরুম। তার চোখে জল এসে গেল। সে নিজের অহংকারকে অভিশাপ দিল। ঠিক তখনই বর প্রবেশ করল। রেশম মকমলে সজ্জিত, সোনার চেনে ঝলমল করছে। রাজকুমারীর নিঃশ্বাস থেমে গেল। কিং থ্রাশবিয়ার্ড! তিনি তার হাত ধরে নাচতে বললেন। সে লজ্জায় কাঁপছে, প্রত্যাখ্যান করতে চাইছে, কিন্তু তিনি তাকে হলে নিয়ে গেলেন। নাচতে নাচতে তার পকেটের দড়ি ছিঁড়ে গেল, জারগুলো পড়ে স্যুপ আর উচ্ছিষ্ট মেঝেতে ছড়িয়ে গেল। সকলের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। রাজকুমারী লজ্জায় পালাতে চাইল, কিন্তু কিং থ্রাশবিয়ার্ড তাকে থামালেন। তার কণ্ঠ নরম হয়ে এলো, ভয় পেও না, আমি সেই বেহালাবাদক যে তোমার সাথে কুঁড়ে ঘরে থাকতাম। আমি সেই সৈন্য যে তোমার হাঁড়ি ভেঙেছিলাম।
আমি দুঃখিত, কিন্তু তোমার গর্বিত হৃদয়কে নম্র করার জন্যই আমি এটা করেছিলাম। রাজকুমারীর চোখে জল। আমি ভুল করেছি। আমি আপনার স্ত্রী হবার যোগ্য নই। কিং থ্রাশবিয়ার্ড হেসে বললেন, কঠিন দিনগুলো শেষ হয়ে গেছে। এসো, আমরা আমাদের সত্যিকারের বিয়ে উদযাপন করি। চাকররা তাকে রাজকীয় পোশাকে সাজিয়ে দিল। তার বাবা আর পুরো দরবার আনন্দে মেতে উঠল। এবার বিয়ের ভোজ সত্যিকারের আনন্দে ভরা ছিল। আর যদি তুমি বা আমি সেখানে থাকতাম, আমরাও হয়তো তাদের সাথে নাচতাম।